কি অবস্থা সবার? আ আশা করি সবাই আপনারা ভালো আছেন। তো আজকের যে টপিক নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব, আ এটা হচ্ছে যে একজন আ বিদেশি শিক্ষার্থী বা আপনারা যারা ভবিষ্যতে রাশিয়াতে আসবেন, সো আপনাদের আ মানে সাথে কি কি ডকুমেন্টস রাখা জরুরি। কারণ আপনি যখন হোস্টেল থেকে বেরোবেন বা আপনার অ্যাপার্টমেন্ট থেকে বেরোবেন, তো একজন ফরেনার হিসেবে আপনার আ সাথে কি কি ডকুমেন্টস রাখা দরকার, তো এটা নিয়ে আমি আর কি আলোচনা করব। তো আলোচনা করার আগে আ আমি আ একটা কি বলে আ যে বিগত ভিডিও নিয়ে একটা আ কথা বলি আর কি। তো আমি বিগত ভিডিওতে আমি বলছিলাম যে আপনারা আ বাংলাদেশে কে কোন জেলা থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন, তো মানে একটু কমেন্ট করবেন। তো দেখলাম যে আগের ভিডিওতে আ বেশিরভাগ দেখলাম যে আউট অফ ঢাকাই, মানে ম্যাক্সিমাম হচ্ছে যে মানুষ আ দেখলাম সিলেট বা কিশোরগঞ্জ আ বা হচ্ছে আপনার চট্টগ্রাম, আ মানে দেখলাম যে আশ মানে ঢাকার খুবই কম, যা হচ্ছে যে ঢাকা থেকে ঢাকার বাইরে বেশিরভাগ মানুষ। তো এটা দেখে আমার মনে হয়েছে যে আ আগে যেমন হচ্ছে যে শুনতাম যে বেশিরভাগ মানুষ ইনফরমেশন আ নিত বা যারা জানাশোনার আগ্রহী বেশি, এরা হচ্ছে ঢাকারই মানুষ সম- বেশিরভাগ আমার কাছে মনে, মনে হয়েছিল আর কি। তো এখন দেখি যে ঢাকার থেকেও অন্যান্য জেলার মানুষ বেশি অ্যাক্টিভ। তো এটা দেখে ভালো লাগতেছে যে আপনারা রাশিয়াতে আগ্রহী বা রাশিয়া সম্পর্কে জানতে আগ্রহী। তো যাই হোক, আমি আমার আ মূল আ, আ বিষয়ে চলে যাই। সো প্রথমত হচ্ছে আমি আমার, আমার একটা মানি ব্যাগ দেখাই যে আসলে এটা আমি চার বছর আগে বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম। সো এই মানি ব্যাগটা হচ্ছে যে আ ঠিক এরকম দেখতে, সম্ভবত এটা চামড়ারই হওয়ার কথা, আমার জানা মতে আমি চামড়ারই দেখে নিয়েছিলাম আর কি। চার বছর আগে মানি ব্যাগ এখনো আ দেখতে ঠিক আগের মতোই। আ এবং আ এই মানি ব্যাগটায় আ ঠিক এরকম আর কি, আ ভিতরটা আ ঠিক এরকম। আমি আস্তে ধীরে দেখাবো আর কি, কি কি ক্যারি করি এই মানি ব্যাগটায়। সো এটা হচ্ছে পাসপোর্ট, এখানে হচ্ছে যে আমার কার্ড, নানান ধরনের কার্ড, দেন হচ্ছে যে আমার স্টুডেন্ট কার্ড, ভিতরে আরো আনুষঙ্গিক ডকুমেন্টস। আ তো আমি একটু একটু করে পার্ট আসি যে আমি আসলে আ কি কি ক্যারি করি। আ এটা হচ্ছে যে আমার আ বাংলাদেশি পাসপোর্ট, আ যেটা হচ্ছে যে সবসময় সাথে রাখা জরুরি আর কি। আ কারণ আপনি যখন রাস্তায় বের হবেন বা মেট্রোতে চলাফেরা করবেন, যেহেতু আমি মস্কোতে থাকি, তো মস্কোর হচ্ছে যে যদি বলি যে রাশিয়ার অন্য শহরের থেকে মস্কো শহর খুবই হচ্ছে যে স্ট্রিক্ট, এবং এখানের আইন কানুন বা হচ্ছে এখানে যে আ ভেরিফাই করে এগুলো খুবই স্ট্রিক্ট। মানে আপনাকে যদি আ পুলিশ ধরে তো আপনার সাথে হচ্ছে মানে ডকুমেন্টস গুলো রাখা জরুরি। তো আপনি যেহেতু একজন ফরেনার, সেই হিসেবে আপনার পাসপোর্ট অবশ্যই রাখা দরকার। আ এবং এই পাসপোর্টে হচ্ছে যে আপনার আ লিগ্যাল যে ভিসা, এটা হচ্ছে যে অত্যন্ত জরুরি। কারণ আপনি যে রাশিয়াতে আসছেন, লিগ্যালি আসছেন না ইলিগালি আসছেন, এটা হচ্ছে সেই পাসপোর্ট আর কি আপনাকে মানে বুঝায় দিবে যে আপনি আসলে লিগালি আসছেন না ইলিগালি আসছেন। সো এই পাসপোর্ট আমার হচ্ছে যে ভিসা সবসময় থাকে। তো আমার যেহেতু হচ্ছে যে আমি রেসিডেন্স পারমিট, মানে পড়াশোনার পারপাসে, সো আমার এখানে ভিসা আছে পাসপোর্টে। এবং আ এর পাশাপাশি আমার আ মাইগ্রেশন কার্ডের দরকার নেই, কারণ আমি যেহেতু অন্যান্য প্রায় দুই একটা দেশ ঘুরে আসছি, সো যার কারণে আমার মাইগ্রেশন কার্ড এয়ারপোর্টে রেখে দিছে। তো যাদের হচ্ছে যে রেসিডেন্স কার্ড নাই বা আপনারা যারা স্টুডেন্ট ভিসা নিয়ে আসেন বা আপনারা যারা ওয়ার্কার ভিসা নিয়ে আসেন, আপনাদের কিন্তু মাইগ্রেশন কার্ড দিবে। দেখাইতে পারলে সুবিধা হইতো। যে মাইগ্রেশন কার্ডটা হচ্ছে আপনার যখন প্রথমবার রাশিয়াতে ঢুকবেন তখনই হচ্ছে যে আপনার একটা মাইগ্রেশন কার্ড দিবে, ছোট্ট এরকম হোয়াইট পেপারে। এটা কোনো সময় আপনারা হারাবেন না বা ছিঁড়ে ফেলা দিবেন না। এটা হচ্ছে যে আপনি যে লিগালি এন্ট্রি করছেন, এটা হচ্ছে যে সব জায়গায় আপনার কাজে লাগবে। এবং আপনি যখন আবার রাশিয়া থেকে ত্যাগ করবেন, ওটা আবার এটা নিয়ে নিবে। আবার যখন আপনারা রাশিয়াতে ব্যাক করবেন, আবার নতুন করে আপনাকে মাইগ্রেশন কার্ড দিবে। সো এই মাইগ্রেশন কার্ডটা হোয়াইট পেপার হয়, আপনারা একটু সার্চ করলেই আর কি মানে দেখতে পারবেন মাইগ্রেশন কার্ড ইন রাশিয়া বা এরকম লেখে গুগলে লিখে সার্চ করলে আপনারা পাবেন। তো সবসময় এটা বলবো যে পাসপোর্ট, পাসপোর্টের সাথে মাইগ্রেশন কার্ড অবশ্যই রাখবেন। দেন হচ্ছে যে রেজিস্ট্রেশন, এই যে রেজিস্ট্রেশন, আমার রেজিস্ট্রেশন আমি খুলে দেখাইলাম না, ঠিক এরকম বক্স বক্স আকারে হয় আর কি রেজিস্ট্রেশন গুলা। সো এই রেজিস্ট্রেশনে হচ্ছে যে বলতে কি বোঝানো হয়, আমি আগেও হচ্ছে যে বলছি যে রেজিস্ট্রেশন আসলে কি। তারপরও যেহেতু অনেকেই নতুন মানুষ থাকে আমার ভিডিওতে, ম্যাক্সিমামই দেখা যায় কি যে একটা ভিডিও আপলোড করলে দেখা যায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট হচ্ছে যে নতুন। তো তাদের উদ্দেশ্যে বলবো যে এই রেজিস্ট্রেশন কেন রাখা জরুরি। রেজিস্ট্রেশন মানে হচ্ছে যে আপনি একটা লিগালি একটা জায়গা আপনি থাকতেছেন। ধরেন বাংলাদেশে কি হয় যে আমরা আসছি, ধরেন ধরেন আমরা খালার বাড়ি থেকে যাই মামার বাড়ি, মামার বাড়ি থেকে যাই বাপের বাড়ি, বা এরকম সামথিং একটা করি। তো এই যে আমরা যে ঘোরাঘুরি করতেছি, তো আমাদের কিন্তু কোনো মানে লিগ্যাল ডকুমেন্টস নাই যে আমরা একটা জায়গায় আছি, হ্যাঁ, বা আমরা যেমন ভাড়া থাকি, ভাড়া থাকার কোনো কিন্তু লিগ্যাল কোনো ডকুমেন্টস নাই যে আমরা এত তারিখ পর্যন্ত ভাড়া আছি বা আগামী এক বছর পর্যন্ত ভাড়া থাকবো, এটার একটা ডকুমেন্টস। হ্যাঁ, তো এরকম কিন্তু আমাদের নাই বাংলাদেশে। কিন্তু এইখানে হচ্ছে যে আপনি যেমন ধরেন আপনি যদি হোস্টেলে, যেমন আমি ভার্সিটি স্টুডেন্ট, তো স্টুডেন্ট হিসেবে আমার কন্ট্যাক্ট পেপার আছে কি যে আমি ফার্স্ট ইয়ার আছি, আমার পড়াশোনা শেষ হবে সাতাইশ সালে, তো সাতাইশে জুন পর্যন্ত আমি হচ্ছে গিয়ে লিগ্যাল ভাবে হোস্টেলে থাকতে পারবো। এই যে লিগ্যাল ভাবে আমি আসি, তো এইটার হচ্ছে যে আমি দুই বছর যে লিগ্যাল ভাবে থাকতে পারবো, এই দুই বছর হচ্ছে আমার একটা কন্ট্যাক্ট পেপার, সেই কন্ট্যাক্ট পেপার বেসে আমাকে হচ্ছে রেজিস্ট্রেশন দিছে যে আমি একটা জায়গায় লিগ্যাল ভাবে থাকতেছি, এটা একটা রেজিস্ট্রেশন আমি পাইছি। সো আপনারা যারা অ্যাপার্টমেন্টে থাকেন তাদের হচ্ছে যে এরকম আপনার যে মানে যে মালিক তার কাছ থেকে অবশ্যই নিবেন। সো এটা এটাকে বলা হচ্ছে গিয়ে রেজিস্ট্রেশন পেপার। এবং এটা হচ্ছে যে আপনার রাশিয়াতে আসার, রাশিয়াতে যখন আপনি ঢুকবেন, তো ঢুকার সাত দিনের মধ্যেই নর্মালি করতে হয়। যেমন আমাদের ভার্সিটিতে সবসময় বলে যে তিন দিনের ভিতরে, হ্যাঁ, তো নর্মালি হচ্ছে যে অনেক ভার্সিটিতে বলে সাত দিনের ভিতরে। তো আপনারা সাত দিনের ভিতরে হচ্ছে যে আপনার ভার্সিটি হোক বা যেখানেই হোক, যেখানে করেন থাকেন না কেন, সেইখানে হচ্ছে যে আপনার রেজিস্ট্রেশন করায় ফেলবেন। হ্যাঁ, কারণ এটা ছাড়া হচ্ছে যে আপনি ইললিগালি একটা থাকতেছেন, কোন জায়গায় থাকতেছেন, ইয়া করতেছেন, মানে এটা আসলে একটা ইলিগাল। এবং আপনাকে যদি পুলিশ ধরতে পারে, হয় রেজিস্ট্রেশন না থাকলে ডিপোর্ট করার যেমন একটা আইন আছে, ঠিক তেমনই জরিমানারও একটা আইন আছে। সো অনেক সময় ডিপেন্ড করে যে পুলিশের উপরে, যে সে চাইলে আপনাকে হচ্ছে ডিপোর্ট করতে পারে, চাইলে আপনাকে হচ্ছে আহ জরিমানা করতে পারে। সো এটা গেল হচ্ছে রেজিস্ট্রেশনের পার্ট।
দেন আমি আসি হচ্ছে যে আমার স্টুডেন্ট কার্ড নিয়ে। যেহেতু আমি একজন স্টুডেন্ট, আমার স্টুডেন্ট কার্ড অবশ্যই রাখা জরুরি। আমার ভার্সিটি স্টুডেন্ট কার্ড হচ্ছে যে এটা টেম্পোরারি ছিল, ঠিক এরকম একটা আর কি, ভিতরে আমার ছবি টবি দেওয়া। সো আজকে আমি মানে নতুন ভার্সিটির স্টুডেন্ট কার্ড পেলাম, ঠিক রুদেনের স্টুডেন্ট কার্ডটা দেখতে এরকম। সো ভবিষ্যতে যারা আসবেন বা এখন স্টুডেন্ট আছেন, হয়তো অনেকে আমার ভিডিও দেখেন, তো স্টুডেন্ট কার্ডটা হচ্ছে যে এরকম। আমার ব্যাচেলারও যে হচ্ছে স্টুডেন্ট কার্ড ছিল ঠিক এরকমই আর কি ছিল, এই কালারের ছিল। সো এটা হচ্ছে যে আপনার ফ্যাকাল্টি বা হচ্ছে যে আপনার লেভেল অনুযায়ী কার্ড চেঞ্জ হয়। সো এটা হচ্ছে রুদেনের স্টুডেন্ট কার্ড। দেন এবার হচ্ছে যে আমি আসি আমার ব্যাংক কার্ড। এটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা টপিক। দেখতে পারবেন যে আমার ব্যাংক কার্ডের মানে একটা পার্টি আমি রাখছি, যেহেতু এখানে মানে বিভিন্ন কার্ডের রাখার মানে ওয়ে আছে এবং সিম কার্ড রাখতে পারবেন যেহেতু দুইটা। তো আমি আর কি আমার স্টুডেন্ট কার্ডগুলা আমি আমার এইখানটায় রাখি আর কি। এবার ব্যাংক কার্ড দেখাই। আসলে ব্যাংক কার্ড আমি একটা ইউজ করি না। নর্মালি বাংলাদেশে হয় কি যে আমরা ক্যাশ ক্যাশে বেশি অভ্যস্ত, আর এইখানে হচ্ছে যে আমরা কার্ডে বেশি অভ্যস্ত হওয়ার কারণটা কি, আপনি যখন কেনাকাটা করতে যাবেন, কোনো কোনো কিছু দিতে যাবেন বা কারোর কিছু লেনদেন করতে যাবেন, দেখবেন যে বেশিরভাগ সুপার শপ বা কোনো জায়গায় দেখবেন যে এক টাকা আহ উনষাট পয়সা বা হচ্ছে পাঁচ টাকা একান্ন পয়সা এরকম। সো এই যে একান্ন পয়সার যে একটা মানে শেষে ট্যাগ ট্যাগ থাকে, তো আপনি এটা কিভাবে দিবেন? একান্ন পয়সা আপনি এতগুলো কয়েন কিভাবে দিবেন? তো এর থেকে বেটার যে আপনি যখন আপনার কার্ড থাকবে অনলাইনে, মানে কার্ডের মাধ্যমে পেমেন্ট করবেন, তো এই যে একান্ন পয়সার পর হচ্ছে বাকি একান্ন পয়সা কিন্তু আপনার কার্ডে রেখে গেছে। বা আপনার যখন দেখবেন যে ধরেন আপনার একটা প্রোডাক্ট কিনতে গেলেন এক টাকা নিরানব্বই পয়সা, বাকি এক পয়সা হচ্ছে যে অবশ্যই দোকানের মালিক দেওয়ার কথা, কিন্তু এটা কিন্তু আপনাকে দিতেছে না। বাংলাদেশে হয় কি যে আপনার কোনো জায়গায় যদি লেখা থাকে যে এক টাকা নব্বই পয়সা একটা প্রোডাক্টের দাম, আর আপনি কি করবেন, দুই টাকা দিয়ে দিবেন, তো বাকি দশ পয়সা হয়তো আপনি আর নিতেছেন না। কিন্তু সাপোজ ধরেন যে এই যে দশ পয়সা দশ পয়সা করে সেই দোকানের মালিক কিন্তু মাস শেষে অনেক একটা অ্যামাউন্ট পাই যেতেছে, বা বছর শেষে সে হয়তো হাজার টাকাও লাভ হইতেছে তার। তো এরকম কিন্তু এখানে যে যেমন সুবিধা যে আপনি যদি ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করেন বা কার্ডের মাধ্যমে পেমেন্ট করেন, এই যে আপনার সুবিধা যে যে এক্সট্রা টাকাটা ধরেন দশ পয়সা, এটা আপনার পকেটে আসতেছে আর কি, বা আপনার কার্ডে থেকে যাইতেছে। সো আমি নর্মালি হচ্ছে যে প্রায় চারটা ব্যাংক ইউজ করি, এক একটা পারপাস আমি ইউজ করি। আমার যেমন হচ্ছে যে রাইফাইজেন ব্যাংক, আমি রাইফাইজেন ব্যাংকের ইয়েটা দেখাই, এটা হচ্ছে রাইফাইজেন ব্যাংক। এটা হচ্ছে আমি আমার পার্সোনাল কাজ অনেক সময় ইউজ করি। দেন হচ্ছে যে বা অনেক সময় হচ্ছে যে আপনার যেহেতু রাশিয়াতে ব্যাংকের মানে লেনদেন, বাংলাদেশের সাথে রাশিয়ার যে লেনদেন এটা এখন যদি স্থগিত রাশিয়া ইউক্রেনের দ্বন্দ্বের কারণে। সো আমার হচ্ছে যে ক্রিপ্টোকারেন্সি ইউজ করতে হয়, মানে রাশিয়াতে রাশিয়া থেকে বাংলাদেশে টাকা পাঠানো বা বাংলাদেশ থেকে রাশিয়াতে টাকা পাঠানো বা এরকমের জন্য আমি আর কি এই ব্যাংকটা ইউজ করি।
তো আর হচ্ছে যে আমার ভার্সিটি কার্ডটা, রুদেনের ভার্সিটি কার্ড আগে একটা ছিল, নতুন একটা দিছে, আমি আগেরটা দেখাই। আমি যখন ব্যাচেলার রুদেনে পড়ছি তখন আমার কার্ড ছিল হচ্ছে ঠিক এরকম। আমি আর পুরোপুরি দেখাইলাম না, মানে ঠিক এরকম সবুজ কালার। এটা হচ্ছে যে ভার্সিটির লোগো, লোগো ছিল আর কি। সো এখন যেটা হচ্ছে এখন যেটা আর কি এই বছর দিছে আমাকে নতুন, এটা ঠিক দেখতে এইরকম, খুবই সুন্দর, মানে ভার্সিটির একদম যে মেইন ক্যাম্পাসের যে হচ্ছে যে ছবি, ঠিক ওই মেইন ক্যাম্পাসের আর কি ছবি দেওয়া কার্ডের সামনে। সো এই এই যে এই কার্ড হচ্ছে যে ভার্সিটি থেকে দেওয়া, এটা হচ্ছে এসবিআর ব্যাংকের। সো এসবিআর ব্যাংক যেহেতু হচ্ছে দিছে, এটা দিয়ে যেমন ভার্সিটির যে কার্ড, এই কার্ড থেকে আপনি আমার হচ্ছে যে বৃত্তির টাকা ঢুকে প্রতি মাসে। এই কার্ড দিয়ে হচ্ছে যে আমি শপিং করতে পারি, এই কার্ড দিয়ে হচ্ছে যে আমি কি বলে এটা, ট্রান্সপোর্ট কার্ড ইউজ করতে পারি। সো এক কথা বলতে মানে একের ভিতর সব। সো বাংলাদেশে যেটা আর কি জানি না কবে এইরকম সুবিধা হবে, তো এটা হচ্ছে সুবিধা যে আপনি এক কার্ড দিয়ে সব জায়গায় আপনি ইউজ করতে পারতেছেন। দেন হচ্ছে যে এটা আমার হচ্ছে টিঙ্কফ কার্ড। এটা হচ্ছে আমি রাশিয়াতে আসার পরপরই খুলছিলাম, ফ্রি ফ্রি দিতেছিল, তো ভাবলাম নিয়ে নেই আর কি, যেহেতু চার্জ টার্জ নাই, তো ভাবলাম এটা নিয়ে নেই, কোন সময় কোন কাজে লাগে আর কি। তো এটা হচ্ছে যে টিঙ্কফ কার্ড। আর হচ্ছে যে আমার স্যালারি কার্ড হচ্ছে যে বেতে বেতে, মানে আলটিমেটলি আমার চারটা কার্ডই ইউজ করার কোনো না কোনো কাজে। তো এরকম আর কি। আমি এবার আসি হচ্ছে আমার আরেকটা পার্ট, সেটা হচ্ছে যে আপনার সুপার শপের যে কার্ড। তো রাশিয়াতে মোটামুটি সুপার শপ যারা রাশিয়াতে থাকেন বা আসবেন ভবিষ্যতে, তো শুনবেন যে হচ্ছে আসান। তো এটা হচ্ছে রাশিয়ার সুপার শপ যে আসান, মানে এইখানে এমন কোনো প্রোডাক্ট নেই যে আপনি পাবেন না এবং কম দামে পাবেন না। সো এটা হচ্ছে যে রাশিয়া রাশিয়ার যে সুপার শপ আসানের। সো এটা হচ্ছে মাঝে মাঝে ডিসকাউন্ট দিলে অনেক সময় হচ্ছে যে এই কার্ড পাঞ্চ করলে আপনার হচ্ছে যে মানে ডিসকাউন্ট পাওয়া যায়। ধরেন একটা প্রোডাক্টের হয়তো পঁচাত্তর টাকা দাম দেওয়া আছে, কার্ড থাকলে হয়তো পঞ্চাশ টাকা, মানে এরকম পনেরো টাকা বা পঁচিশ টাকা আপনার হচ্ছে যে ডিসকাউন্ট পাবেন। দেন হচ্ছে যে এটা আপনার এই কার্ডটা হচ্ছে পিতরচকা এবং হচ্ছে কি বলে এটারে, প্রিকস্তক, হ্যাঁ দুইটা দুইটা হচ্ছে যে বহন করে। সো এই কার্ডে হচ্ছে যে আপনার প্রিকস্তকের লোগো দেখলে বুঝবেন। আর হচ্ছে যে পিতরচকা, পিতরচকা যেটা, এটা হচ্ছে যে আপনার ফাইভ, মানে ফাইভ লেখা। আর পিতরচকা আর হচ্ছে প্রিক্রস্তক যেটা, এটা হচ্ছে ফুলের মতো, মানে যে চারটা পাতার মতো, এটাকে বলে হচ্ছে গিয়া প্রিক্রস্তক। তো দুইটা আর কি বহন করে একসাথে, চাইলে দুইটা সুপার শপে আপনার হচ্ছে পাঞ্চ করতে পারবেন, একটা সুবিধা হলো। আর যেমন আগের আমার একটা ছিল প্রিক্রস্তকের, এই কার্ডটা হচ্ছে এখন আমি মাঝে মাঝে ইউজ করি, যখন যেটা কাজে লাগে আর কি। আর এটা একটা হচ্ছে গিয়ে আপনার ইউরোস্পার। আমি শুনছি যে ইউরোস্পারে নাকি হচ্ছে গিয়ে স্টুডেন্ট মানে স্টুডেন্ট গুলো নাকি ডিসকাউন্ট দেয় টেন পার্সেন্ট। আমি কখনো ইউজ করিনি, বাট আমি শুনছি আর কি আমার সিনিয়রদের কাছ থেকে। সেই মোটামুটি হচ্ছে প্রায় চারটা, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা সুপার শপের কার্ড, মানে কোন সময় কোন কাজে লাগে, এই হচ্ছে অবস্থা। দেন এবার আসি হচ্ছে যে আমার ট্রান্সপোর্ট কার্ডে। আমি ট্রান্সপোর্ট কার্ড হচ্ছে যে দেখাই, এটা হচ্ছে ত্রৈকা, এটা হচ্ছে শুধুমাত্র মস্কোদের, মানে ও সরি সেন্ট পিটারবার্গস ইউজ করা যায়। আর জানি না মানে এটা আসলে সেন্ট পিটার্স ইউজ করা যায় কিনা। তো মস্কোরটা হচ্ছে গিয়ে আমি বলতে পারি যে এটা হচ্ছে যে আপনার মস্কোর জন্য, মানে যারা চাকরি বাকরি করে বা হচ্ছে যে স্টুডেন্টরা চাইলেও ইউজ করতে পারে, কিন্তু স্টুডেন্টের জন্য আলাদা কার্ড আছে, সেটা আমি দেখাইতেছি। সো ত্রৈকা কার্ডের হচ্ছে সুবিধা বলতে পারেন যে আপনি চাইলে একদিনের জন্য ইউজ করতে পারেন, আপনি চাইলে পাঁচ দিনের জন্য ইউজ করতে পারেন, আপনি চাইলে একবার পাঁচের জন্য ইউজ করতে পারেন, আপনি চাইলে পুরো মাসের জন্য ইউজ করতে পারেন, আপনি চাইলে তিন মাসের জন্য ইউজ করতে পারেন। সো এই হচ্ছে গিয়ে ত্রৈকা কার্ডের সুবিধা। ট্রান্সপোর্ট হচ্ছে আপনি মেট্রো, বাস, দেন হচ্ছে যে ট্রামবাই, দেন হচ্ছে যে আপনার কি বলে নদীতে চলে ওগুলো হচ্ছে বোট, নতুন করছে আর কি। তো এই চারটা আপনি যানবাহন চলতে পারবেন পুরো মস্কো সিটিতে। এবং হচ্ছে যে আপনি যখন মাসিক কিনবেন, এবার এবার যতটুকু জানি মাসিক মনে হয় তিন হাজার রুবেল। সো তিন হাজার রুবেল যখন আপনি কিনবেন, মানে আপনার আনলিমিটেড পাঞ্চ আর কি। হ্যাঁ, তো এই হচ্ছে অবস্থা। এবার আসি হচ্ছে স্টুডেন্ট কার্ড, যেহেতু আমি স্টুডেন্ট কার্ড, স্টুডেন্ট যে ট্রান্সপোর্ট কার্ড, এটা নিয়ে কথা বলি। এটার নাম হচ্ছে গিয়ে আপনার কার্তা মাস্কাভিচ, বা হচ্ছে যে অনেক সময় বলে সোশ্যাল কার্ড। কারণ হচ্ছে এই কার্ড শুধু স্টুডেন্টদের কার্ডদের জন্যই না, মানে এই কার্ড হচ্ছে যে ধরেন যারা পেনশনে চলে গেছে বা ষাট বছরের পঁয়ষট্টি বছর ঊর্ধ্বে, বা অনেকের হচ্ছে যে আপনার কি বলে কারো যদি বাবা মা বা কি বলে আর্মি টার্মিতে জয়েন দেবে, এরকম আমি শুনছি, মানে নানান এখানে ক্যাটাগরি থাকে আর কি। বা কেউ যদি হচ্ছে যে কি বলে অটিস্টিক বা কি বলে এটারে, এরকম ধরনের যারা আর কি বাচ্চা আছে তাদের জন্য আর কি এগুলা ইউজ করা যায়। সো এটার হচ্ছে যে দেখতেও অসম্ভব সুন্দর, কিন্তু এটা হচ্ছে যে আপনার যখন ভার্সিটি মেইন কোর্সে যাবেন তখন হচ্ছে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, এবং এটা পাইতে পাইতে এক মাস সময় লাগে আর কি। হ্যাঁ, এক মাস সময় লাগে। সো এটা কিন্তু টোটালি ফ্রি, মাথায় রাখবেন, এটা টোটালি ফ্রি। এবং এটার ফি হচ্ছে যে, যেহেতু আমি এটা ইউজ করি, মাসিক হচ্ছে নয়শো রুবেলের মতো, যেটা দিয়ে আমি আনলিমিটেড ইউজ করি আর কি। হ্যাঁ, আমার <laughs> আসলে পোষা যায় যেহেতু আমার কাজ থাকে। এই হচ্ছে। আর যারা মস্কোতে আসবেন ইন ফিউচারে, আপনাদের একটা কথা বলি আর কি, মস্কোতে সেই কার্ড দরকার। এটা হচ্ছে যে কার্তা ইনিস্ত্রান্নোভা গ্রাজদানিয়া। এটা হচ্ছে যে ইংরেজিতেও যদি বলি কার্ড ইন্টারন্যাশনাল ফর ফরেনার্স, মানে ফরেনারদের জন্য হচ্ছে যে ইন্টারন্যাশনাল কার্ড এটা আর কি। অনেক সময় বলে যে হচ্ছে গিয়ে ক্রাসনায়া কার্তা, মানে রেড কার্ড। এটা হচ্ছে আমি পিছন সাইডে দেখাইলাম, এখানে আমার ছবি, তারপর কোন দেশ, এরপর হচ্ছে যে জন্ম তারিখ, এরকম আরো ইনফরমেশন দেওয়া আছে। সো এই কার্ড হচ্ছে যে রিসেন্ট করছে গত বছর থেকে সম্ভবত। সো মানে এটা হচ্ছে যে যারা শুধু আমরাই না, মানে পুরা মস্কোর হচ্ছে যে যারা এন্ট্রি করবে তাদের হচ্ছে যে এই কার্ডটা লাগবে। এখন এটা শুধু মস্কোর বাইরেও কিনা আমি এখনো জানি না, মানে কিন্তু হচ্ছে মস্কোতে হচ্ছে বাধ্যতামূলক প্রায় বলা যায় যে এটা এখন জরুরি আর কি। হ্যাঁ, এই কার্ডটা জরুরি। দেন হচ্ছে যে আমি আবার দেখাই আরো কি কি আমি সাথে নিয়ে চলি। আহ এই যে একটা, এটা হচ্ছে যে আপনার কি বলে, আমি এটা ফুল দেখাইতেছি না, এটা হচ্ছে গ্রিন কার্ড বলে, মানে হচ্ছে যে জেলোনা কার্ডটা বলে আর কি। তো এটা গ্রিন কার্ড বলতে বলতে হচ্ছে যে এটা আপনার মেডিকেল পারপাসে করা, মানে আপনি হচ্ছে যে প্রতি বছর যেহেতু হচ্ছে আমাদের মেডিকেল করতে হয়, তো এই মেডিকেল করার পর এখানে হচ্ছে যে অটোমেটিক আপডেট হয়ে যায়, মানে এখানে আপনার সকল মেডিকেল তথ্য ইনফরমেশন থাকবে আর কি। হ্যাঁ, এটা হচ্ছে ফরেনারদের জন্য, আমি জানি এটা রাশিয়ানদের জন্য আছে কিনা, কিন্তু এটা আমি যতটুকু জানি যেটা ফরেনারদের জন্য এই গ্রিন কার্ড আর কি। সো এছাড়াও ধরেন যে হচ্ছে আপনার আমার মানি Bag-এ আরো যদি বলি রাশিয়ান পঞ্চাশ রুবেল, যদিও আমি আর কি এরকম মানে বড় নোট রাখি না, পাঁচশো এক হাজারের নোট রাখি না, টুকটাক পাঁচ পঞ্চাশ একশো টাকার নোট। এই যে হচ্ছে রাশিয়ার একশো টাকার নোট, এটা হচ্ছে অনেক সময় কখন কি কাজে লাগে আর কি, এই কারণে। আর এক ডলার ডলার রাখছি। আর আর হচ্ছে কিছু টুকটাক ছবি টবি রাখি আর কি, আমি আমার নিজের ছবি টবি আবি যাবি। এরপর এনআইডি কার্ড রাখছি বাংলাদেশের। তো এই হচ্ছে মোটামুটি আমার একটা Bag-এ, মানে একটা ছোট একটা Bag-এর সব, মানে হচ্ছে যেটা দিয়ে হচ্ছে যে আপনি যখন বাইরে বের হবেন অবশ্যই এটা আপনার দরকার। মানে এইগুলো হচ্ছে যে বিশেষ করে মস্কোতে তো আপনার প্রতিনিয়ত হচ্ছে প্রতি মেট্রোতে মেট্রোতে পুলিশ থাকে, প্রতি রাস্তাঘাটে থানায় আশপাশে এরিয়াতে প্রায় চেকিং হয়। তো এই কারণে আর কি রাখা জরুরি। হ্যাঁ, কারণ আপনার না থাকলে আপনাকে থানায় নিয়ে যাবে, অনেকক্ষণ বসায় রাখবে, ভেরিফাই করবে, দেন হচ্ছে যে আপনাকে ছাড়বে। তো এই কারণে আর কি আপনার নিজের সাথে এই ডকুমেন্টগুলো রাখা জরুরি আমি মনে করি আর কি। সো আর আমার কাছে মনে হয় যে মস্কোতে একবার মানে থাকবে, মানে পাঁচ দিন, মানে কি বলে এটারে, মানে এক বছর বা দুই বছর বা তিন বছর বা পড়াশোনা শেষ করবে, সে যদি ইউরোপ বা হোক বা আমেরিকা হোক বা হচ্ছে যে লন্ডন হোক বা যেখানেই যাক না কেন দুনিয়ার এসব উন্নতি কান্ট্রি, উন্নত কান্ট্রিগুলো, আশা করি সে আর আটকাবে না। এর কারণ হচ্ছে এখানে যে রুলস বা এখানে যে মানে যে আবহাওয়া বা এখানে চলাফেরার যে সিস্টেম, আশা করি মানে একটা বাঙালিকে সোজা করে দিতে বাধ্য, অন্য দেশে গেলেও সেইগুলাই মেনটেন করে চলতে বাধ্য আর কি। সো আশা করি নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আজকের মতো এখানেই থাকলো, আল্লাহ হাফেজ। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন যদি প্রশ্ন থাকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।